আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher math এ আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের 12 যে বাকি তিনটে ম্যাথ ছিল এখানে 4, 5 এবং 6, আমরা এই তিনটে এখানে সলভ করব। অ্যাকচুয়ালি 4 নাম্বার ম্যাথটা হচ্ছে আমাদের আগের মতো করেই। সো আমাদের জাস্ট এখানে প্রুফ চাইছে এখানে, এবং এটা সালে কিন্তু আসছে বেশ কয়েকবার। দেখাও যে L x plus M y plus n equal to 0 সরল রেখাটি y square equal to 4 a x পরাবৃত্তকে স্পর্শ করবে। ওকে, মানে এই পরাবৃত্তকে স্পর্শ করবে। তো আমাদের আগের যে ম্যাথগুলো ছিল এখানে একটু ভালো করে খেয়াল করুন, আগের ম্যাথগুলোতে আমাদের একটা সরলরেখা দেওয়া ছিল এখানে ডিরেক্টলি, ওকে, এবং একটা আমাদের পরাবৃত্তকে স্পর্শ করছিল। আমাদের এখানে সরলরেখাটার মান দেওয়া নেই, জাস্ট ভেরিয়েবল দিয়ে দেওয়া আছে এখানে, ওকে। অ্যান্ড আমাদের এখানে এই স্পর্শ করলে আমাদের এইরকম একটা প্রুফ, আমাদের এখানে মান বের করতে বলছে, এখানে প্রুফ করতে বলছে এখানে। সো আমরা এখানে সমাধানের দিকে যাই এখানে। তো ইনিশিয়ালি একটু ভালো করে খেয়াল করুন, এখানে আমি এখানে এই ইকুয়েশনটা প্রথমে তুলছি এখানে 12 4 নাম্বার এখানে। তো দেওয়া আছে কি এখানে L x plus M y plus n equal 0। তো আমরা এখানে ওয়াই এর মানটা সাইড করছিলাম আগে, তাই না? তো এম ওয়াইটাকে এ পাশে রেখে আমি করবো কি, এই যে মাইনাস এল এক্স করবো, মাইনাস এন করবো এখানে, এবং আমরা করবো কি এমটা এখানে গুণ আছে তো এটাকে ভাগ করে দেবো এখানে, মাইনাসটা একবারে কমন না নিয়ে করবো কি L x plus n by m করবো এখানে, এটাকে 1 নম্বর ইকুয়েশন দেবো। এবং আমাদের একটা পরাবৃত্তের সমীকরণ দেওয়া আছে y square equal to 4 a x দেওয়া আছে এখানে, এটা 2 নম্বর ইকুয়েশন দেবো। তো সমীকরণ 1 এবং 2 দেখুন, আমাদের এখানেও আমাদের ওয়াই এর মানটা সাইড করছি, এখানেও আমাদের ওয়াই স্কোয়ার মানটা আছে এখানে। তো আমি এখানে যদি এই জায়গাতে এই ওয়াই এর মানটা যদি বসায় দিই, এখানে ওয়াই এর যে মানটা আছে এই মানটা এখানে যদি বসায় দিই তাহলে কাজ শেষ। তার মানে 4 এক্সটা রাখলাম, আর হচ্ছে ওয়াই এর মান কত এখানে minus L plus x L x plus n by m এখানে, তো তার উপর কিন্তু হোল স্কোয়ার আছে এখানে ওয়াই এর উপরে, যে ওয়াই এর উপর, ওকে। এখন 4 এক্স করলাম এখানে, অ্যান্ড আমাদের এখানে এই মাইনাসটা স্কোয়ার করলে উঠে যাবে, L plus x plus L x plus n by whole square হবে এখানে, এম স্কোয়ার হবে এখানে। তো এর নিচে কিছু না একটা 1 আছে না, তো আর গুণ করলে আমাদের এখানে এটা হবে এখানে যে L x n whole square, আর আমাদের 4 a m square x হবে এখানে, ওকে। মানে এটা এটা আর আর গুণ হবে এখানে, জাস্ট আর আর গুণ করছি এখানে। এখন আমাদের এই যে এখানে a plus b whole square যে সূত্র করি আমরা, তাহলে কত হবে a square plus 2 a b, 2 a b বলতে 2 into L x into n আর কি, বি স্কোয়ার মানে এন স্কোয়ার, আর 4 এ এম স্কোয়ার এক্সটাকে আমি যে পাশে নিই তাহলে মাইনাস হবে এখানে এটা, ওকে। তো এল স্কোয়ার এক্স স্কোয়ার রাখলাম এখানে, তো আমাদের এখানে 2 আছে এখানে, দেখুন এখানে আমাদের কিন্তু 4 আছে, উভয় থেকে আমি যদি 2 কমন নেই আর এক্স যদি কমন নেই তাহলে আমাদের এখানে এল এন থাকবে এখানে, আর আমাদের কি থাকবে এখানে এ এম স্কোয়ার, মানে 2 আর একটা থাকবে, মাইনাস থাকবে, মাইনাস 2 a m square থাকবে এখানে, আর এখানে এন স্কোয়ারটা আমি এভাবে রাখলাম এখানে, ওকে।
এখন একটা বিষয় যে আমাদের এখন আমরা কিন্তু এটা একটা দ্বিঘাত সমীকরণ পাচ্ছি, কারণ আমি এটাকে চাইলে এভাবে লিখতে পারবো না, এল এক্সটাকে আমি, হ্যাঁ আমি এখানে এলটা বলতে আমরা কি বুঝতেছি এখানে কনস্ট্যান্ট যে মানটা আর কি, ওকে, মানে কনস্ট্যান্ট বলতে এর মান আর কি, এর মান কত এখানে এল, এল স্কোয়ার, আর বি বলতে আমাদের এই মানটা বুঝতেছি এখানে এই অংশটা, আর সি বলতে এন স্কোয়ার। তার মানে এক্স একটি দ্বিঘাত সমীকরণ কাজেই এক্স এর দুইটি মান পাওয়া যাবে, কারণ আমাদের দ্বিঘাত সমীকরণ আমরা কি জানি দুটো মান জানি, কারণ এই দ্বিঘাত সমীকরণ এক্স এর মূল বের করার সূত্র কি এখানে minus b plus minus root over b square minus four s, b square minus four s এখানে বাই টোয়াইস এখানে, ওকে, এটা হচ্ছে সূত্র মূল নির্ণয় করা। তার মানে এই প্লাস দিয়ে আমরা একটা মান পাবো, মাইনাস দিয়ে মানে দুটো মান পাওয়া যায় এখানে। এক নং রেখাটি দুই নং রেখা দুই নং পরাবৃত্তকে স্পর্শ করায়, মানে আমরা এখানে এই জায়গাতে দেখছিলাম এখানে কোশ্চেনে আমাদের যে এই যে রেখাটা আছে এখানে, এই রেখাটা এটা কিন্তু পরাবৃত্তকে স্পর্শ করবে, এটাকে স্পর্শ করবে। স্পর্শ করার কারণে আমাদের কি হয় এখানে এক্স এর মান দুটোই সমান হয় এখানে, মানে এর জন্য এক্স এর মান যা হবে ওর জন্য এক্স এর মান সেম হবে এখানে, মানে দুটো সমীকরণের জন্য এক্স এর মান সমান হবে এখানে, যেহেতু স্পর্শ করতেছে। স্পর্শ করা মানে কি বলুন তো, যে একটা পয়েন্ট থাকবে এখানে, একটা বিন্দু থাকবে। ধরুন আমাদের দুইটা রেখার মধ্যে যখন মানে ছেদবিন্দু পাওয়া যায় বা স্পর্শ পাওয়া যায়, তার মানে কিন্তু একটা বিন্দু পাওয়া যায়, তার মানে এই বিন্দুতে আমাদের এক্স এর মান সমান হবে মাস্ট বি এখানে, ওকে, কি হবে এখানে এক্স এর মান মাস্ট বি সমান হবে এখানে। তো এক্স এর দুইটি মানে সমান, আমরা জানি এক্স এর দুটো মান সমান হলে নিশ্চয়কের মান শূন্য হয় এখানে। আমরা এখানে যখন দ্বিঘাত সমীকরণ নামে অধ্যায়টা করছিলাম 4 নম্বর অধ্যায়, যারা এখনো দেখেননি অবশ্যই প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, এখানে দেখে নেবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে আমি সবগুলো ভিডিওর আমি প্লেলিস্ট দিয়েছি এখানে। তো ওখানে আমাদের এখানে বলা ছিল এখানে যে মূল মানে এক্স এর মান বা মূল যেটাকে বলা হয়, এটাকে মূল বলা হয়, যদি সমান হয় এখানে, হ্যাঁ সমান হয়, সমান হলে নিশ্চয় বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা শূন্য হবে এখানে। যদি এক্স এর মানটা যদি অসমান হয় এখানে, অসমান, তাহলে আমাদের বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা কি হবে এখানে শূন্য থেকে বড় হবে। তো এরকম আমাদের অনেকগুলো কন্ডিশন ছিল, তো আমরা ওটা একটু দেখে নেব। যেহেতু আমাদের এখানে এক্স এর মান সমান হবে, দুইটা মানই সমান হবে, তার মানে আমাদের নিশ্চয়ক শূন্য হবে এখানে, ওকে। তো নিশ্চয়ক বি স্কোয়ার মানে কি এখানে, বি স্কোয়ার মানে হচ্ছে আমাদের এই মানটা এখানে যে 2 into L N minus 2 m a 2 a m square আর কি এটা। তো আমি একবার 2 এর উপরে স্কোয়ার করলে 4 হবে এখানে, আর এই পুরোটার উপর আমি স্কোয়ার করলাম এখানে, অ্যান্ড 4 এ মানে হচ্ছে এল স্কোয়ার, এন মানে হচ্ছে আমাদের সি মানে হচ্ছে এন স্কোয়ার এখানে। তো আমাদের এখানে এই 4 আমি উভয় থেকে এই 4 এবং 4 কমন নেবো এখানে, মনে করুন কমন নিয়ে ভাগ করে দিলে শূন্য হবে এখানে, কারণ উভয় থেকে যদি 4 কমন যায় তাহলে আমাদের 4 4 কমন গেলে কি থাকবে এখানে, এখানে জাস্ট এই মানটা থাকবে এখানে, ওকে। তো আমাদের 4 4 কমন নিলাম এখানে, এটা কিন্তু 4 নেই এখানে, 4 কমন নিয়ে শূন্য দিয়ে ভাগ করে দিচ্ছি। তো এ স্কোয়ার মানে হচ্ছে এন এল স্কোয়ার আর হচ্ছে 2 এ বি, তো 2 এ বি মানে হচ্ছে 2 ইন্টু 2 মানে 4 হবে এখানে, এ হবে এখানে এ, তারপরে এল এম আর এম স্কোয়ার থাকবে এখানে, আর বি স্কোয়ার মানে কি এখানে এটার উপর স্কোয়ার মানে 4 এ স্কোয়ার এম পাওয়ার 4, আর আমাদের এখানে কিন্তু এই মানটা থাকবে এখানে যে এল স্কোয়ার এন স্কোয়ার থাকবে এখানে, is equal to 0 থাকবে এখানে, ওকে। তার মানে আমাদের দেখতেছি এই মানটা এবং এই মানটা কাটা যাচ্ছে এখানে, কাটলে থাকবে কি এই মানটা লাগবে, এখানে হচ্ছে 4 a square m power 4, আর আমাদের এই মানটাকে এ মাইনাস আছে প্লাস করলাম এখানে 4 a n l m square এখানে। ওকে, তো এখান থেকে কিন্তু 4 4 কাটা যাবে এখানে, আবার এর সাথে যে কাটি তাহলে আমাদের এখানে একটা এ থাকবে এখানে, এম এর সাথে এম কাটলে আমাদের এখানে এম স্কোয়ার থাকবে এখানে, তার মানে এ এম স্কোয়ার আর আমাদের থাকবে এল এন থাকবে এখানে। এটাই কিন্তু আমাদের প্রুভ করতে বলছে এখানে। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন আমি কেন এখানে নিশ্চায়কের মানটা শূন্য করলাম। আগের ভিডিওতে গুলো বলছিলাম যেন আমাদের এক্স এর মান দুটো সমান হয় এখানে, কারণ আমরা স্পর্শক পালে কি পাবো এখানে এক্স এর দুটো মানে সমান পাবো এখানে, তখন আমাদের নিশ্চায়ক শূন্য হবে এখানে। আমরা 5 নম্বর ম্যাথটা দেখবো এখানে কি বলছে এখানে দেখুন, যে পরাবৃত্তের উপকেন্দ্র দেওয়া আছে এখানে 2, 5 এত বিন্দুতে এবং x equal to 4 রেখাটি যাকে শীর্ষকে স্পর্শ করে, তার মানে শীর্ষকে স্পর্শ করবে x equal to 4 রেখাটি। তো x equal to 4 রেখা মানে আমাদের কি বলতো এখানে y অক্ষের সমান্তরাল এরকম একটা রেখা হবে, x equal to 4 মানে কি y অক্ষের সমান্তরাল এরকম রেখা হবে কিন্তু। তো আমাদের বলছে এই রেখাটা শীর্ষকে স্পর্শ করবে এখানে, তার মানে আমরা যে একটা পরাবৃত্ত নেই এখানে, জাস্ট এখান থেকে আমি দেখানোর ট্রাই করি, এই যে এখানে দেখাচ্ছি, এখানে আমি একটা এখানে পরাবৃত্ত আর্ট করতেছি, এখানে একটু বোল্ড করে একটু আর্ট করি, এটা বোল্ড করে। তো মোটামুটি আমাদের এই একটা পরাবৃত্ত এখানে। ওকে, এই পরাবৃত্তের আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের শীর্ষ এখানে। ওকে, তো আমি একটু জাস্ট এটাকে একটু বেশি ইয়া করতে গিয়ে বেশি ঝামেলা হয়ে গেল এখানে। এইটা হচ্ছে আমাদের শীর্ষ এখানে, এটা হচ্ছে পরাবৃত্তের হচ্ছে অক্ষরেখা, এন্ড অক্ষরেখাকে আমাদের কি হবে, এটা হচ্ছে শীর্ষবিন্দু এখানে। ওকে, এটা হচ্ছে শীর্ষবিন্দু। তো এখানে আমাদের কোশ্চেন মতে কি বলা আছে এখানে যে x equal to 4 রেখাটি যাকে শীর্ষকে স্পর্শ করবে, তার মানে আমাদের এখানে x equal to যে 4 রেখাটা আমাদের এই যে শীর্ষ আমাদের এ বিন্দু, এই বিন্দুকে স্পর্শ করবে এখানে। ওকে, শীর্ষবিন্দুকে স্পর্শ করবে মানে এরকম আর কি হবে এখানে। এন্ড আরেকটা বিষয় বলছে এখানে যে হচ্ছে আপনার ওইরকম রেখার সমীকরণ বের করতে বলছে এখানে। ওকে, মানে তাহলে পরাবৃত্তের উহার সমীকরণ বের করতে বলছে, এইটার মানে পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে। তো আমরা এখানে একটা নিয়ামক রেখা নিলাম কি এম এম ড্যাশ, কারণ আমাদের জাস্ট নিয়ামক রেখা বের করতে পারলেই কিন্তু আমাদের পরাবৃত্তের সমীকরণ ডান কিন্তু এখানে। তো আমাদের নিয়ামক রেখা বের করাটা হচ্ছে আমাদের মুখ্য এখন বিষয়াদি। আর আমাদের কিন্তু এইটা কিন্তু আমাদের এখানে একটা পরাবৃত্তের উপর একটা বিন্দু নিলাম, পি এক্স একটা বিন্দু নিলাম এখানে। ওকে, আমি একটু বোল্ড করে আর্ট করলাম এই কারণে, কারণ জাস্ট বুঝতে একটু যেন সুবিধা না হয় আর কি, আর কিছু না। তো এটা আমাদের হচ্ছে উপকেন্দ্র দেওয়া আছে। তো আমি এখানে লিখলো যেহেতু পরাবৃত্তের নিয়ামক রেখা তার শীর্ষবিন্দুতে স্পর্শকের সমান্তরাল, তার মানে এই যে আমাদের শীর্ষবিন্দু যে স্পর্শকটা আছে এখানে, এইটা আর কি এখানে এটা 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 শীর্ষরেখা তো মানে শীর্ষরেখাটা এটা না, বা অক্ষরেখা এটা আর কি, এর সমান্তরাল, মানে এই যে নিয়ামক রেখা এটা এম এম ড্যাশ এবং কি ওয়াই ওয়াই ড্যাশ, এটা আমাদের কিন্তু পরস্পর সমান্তরাল এখানে, কারণ এই রেখাটাই আমাদের হচ্ছে x equal to 4 এখানে। ওকে, x equal to কি এটা 4 এখানে।
কাজে এক্স ইকুয়াল টু 4 রেখার সমান্তরাল রেখার সমীকরণ কি হবে? নিয়ামক রেখা হবে এখানে। তার মানে এক্স ইকুয়াল টু 4 রেখার যে সমান্তরাল রেখাটা আছে, মানে এক্স ইকুয়াল টু 4 যে রেখা আমি পেলাম এটা, এই রেখার সমান্তরাল রেখাটা কিন্তু আমাদের এই রেখাটা, নিয়ামক রেখাটা এখানে। তো আমি লিখবো তাহলে অতএব নিয়ামক রেখার সমীকরণ কি আমার সমান্তরাল রেখার ক্ষেত্রে কি জানি এখানে জাস্ট এক্সটা এক্স থাকবে, জাস্ট এই কনস্ট্যান্টটা, মানে এই মানটা বদলে কে বসবে এখানে, তাই এক্স ইকুয়াল টু কে বা x minus k equal to 0 পাবো এখানে। Okay, x minus k equal to 0 পাবো, এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ গেল এখানে। তো এখন আরেকটা বিষয় একটু খেয়াল করে দেখুন তো ভাই, সেটা হচ্ছে এরকম যে আমি একটা অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি এখানে। আমি এখানে যদি এটা যদি এস ধরি, এখানে এস, আমি জানি এই দূরত্ব এ, এই দূরত্ব এ, এখানে এ, এই দূরত্ব এ, তার মানে এখানে লেখা যাবে না যে এস যে দূরত্বটা আছে এখানে, এই দূরত্বটা আমাদের এখানে কি দ্বিগুণ কার বলুন তো এখানে এই জেড এক্স এর, মানে জেড এক্স যে দূরত্বটা পাবো এখানে, মানে মোট দূরত্ব এখানে, মোট দূরত্ব কি হবে এখানে এস এর দ্বিগুণ, মানে এস বলতে আমাদের এই অংশটা এখানে, ওকে, এই অংশটা দ্বিগুণ হবে, 2 গুণ এটা হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো আমরা এখানে লিখলাম যে এখানে আমরা পাই z x is equal to 2 into x এখানে পেলাম। তো জেড এক্স বলতে আমরা কি বুঝতেছি বলুন তো? জেড এক্স বলতে আমরা এখানে যেটা বুঝতেছি সেটা হচ্ছে আমাদের, আমরা একটু জাস্ট বোঝার ট্রাই করবো ভাই, জেড এক্স বলতে কি, জেড এক্স বলতে আমাদের এই অংশটা বুঝতেছি না, এই অংশটা, তার মানে এই জেড এক্স বলতে আমাদের এই যে নিয়ামক যে রেখাটা আছে এখানে, এই নিয়ামক রেখা থেকে এই যে আমাদের এখানে পরাবৃত্তের যে লম্ব দূরত্ব এখানে, তো আমরা কিন্তু সরলরেখা এরকম একটা লম্ব দূরত্ব সূত্র পড়ছিলাম, একটা যে রেখা থাকে এরকম, ধরুন আমি x plus y plus k equal to 0 দিলাম একটা রেখা, আর আমাদের এখান থেকে মনে করুন একটা বিন্দু আছে, মনে করুন এক্স ড্যাশ ওয়াই ড্যাশ বিন্দু আছে, এরকম বিন্দু থেকে এই লম্ব দূরত্ব সূত্র কিন্তু পড়ছিলাম আমরা কি এখানে, এই মানটা হইবে x dash plus y dash plus k, আর নিচে রুট আবার কি থাকবে এখানে এক্স এর সহগ কত 1 এর উপর স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ 1 এর উপর স্কোয়ার, এরকম একটা সূত্র পড়ছিলাম তাই না? তো যারা সরল রেখার অধ্যায়গুলো করেননি অবশ্যই দেখে নেবেন ইনশাল্লাহ, এগুলো খুব ইজি হয়ে যাবে আপনার জন্য। তার মানে নিয়ামক রেখা কত পেলাম এখানে এক্স মাইনাস কে আর কি পেলাম, কি পেলাম এক্স মাইনাস কে। তো লিখবো যে এক্স মাইনাস কে আর এস এক্স এর সহগ কত এখানে 1। যেহেতু আমাদের এই নিয়ামক রেখা এই যে পরাবৃত্ত 2 কমা এটা মানে আমাদের এই রেখাটা দিয়ে যাচ্ছে না আমাদের, মানে এই পয়েন্টটা কত এখানে, পয়েন্টটা হচ্ছে 2, 5 না, মানে এটা আমাদের লম্ব দূরত্ব কোত্থেকে বলুন তো, এই নিয়ামক রেখা এই পরাবৃত্তের এই পয়েন্ট থেকে লম্ব দূরত্ব, মানে এটা হচ্ছে আমাদের এ মানে জেড এক্স আর কি, হ্যাঁ এই পয়েন্ট এখানে, এটা হচ্ছে আমাদের জেড এক্স পুরোটা, I think বুঝতে, এটা হচ্ছে জেড এক্স এখানে, ওকে। তো জেড এক্স এর পয়েন্টটা কত এখানে 2, 5, তার মানে এক্স এর মানটা এখানে 2 বসবে এখানে, এই দেখুন 2 মাইনাস কে বাই এখানে এক্স এর সব কিছু 1 আছে, তার মানে 1 এখানে, এন্ড 2 ইন্টু এস না, 2 ইন্টু এস বলতে আমরা কি বুঝবো এখানে, এই যে আমাদের এখানে শীর্ষের বিন্দুটা আছে এখানে, এটা হচ্ছে আমাদের এস রেখা এখানে, ওকে, মানে এস রেখার উপর লম্ব এখানে, I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। এটা একটা আমি এখানে ডিপ দিয়ে দিই, এখানে একটা ডিপ কালার দিয়ে এখানে ধরুন আমি এটাই দিলাম এখানে, এই যে রেখাটা আছে এখানে, এই রেখা থেকে আমাদের করবো কি এবার এই রেখার দূরত্ব বের করবো, মানে এস এর করবো এখানে, তার মানে এই রেখাটা হচ্ছে এক্স মাইনাস 4 এখানে, বা এখানে লেখা যাবে x minus 4 equal to 0 না, তাহলে এক্স এর সাথে কি হবে 2 বসবে এখানে, 2 x 2 minus 4 by এখানে রুট ওভার এখানে 1 থাকবে।
তার মানে এখানে কি থাকবে, 1 1 তো গেলে কাটা যাবে এখানে, তার মানে থাকবে modulus of x minus k is equal to 4 থাকবে। তো মডুলাস তুলে গেলে আমরা কি জানি এখানে, কারণ আমাদের এখানে এটাতে বিয়োগ করলে 2 হবে এখানে, তো 2 2 4 হবে না এখানে, আর মডুলাস উঠে গেলে কি হবে এখানে প্লাস মাইনাস হবে, এটা x minus k is equal to plus minus 4 হবে এখানে। ওকে, তো তার মানে এখানে আমাদের আমি যদি কেটাকে এ পাশে নেই প্লাস হবে, আর এটাকে এ পাশে নিলে প্লাস মাইনাস হবে, মানে k is equal to plus minus 4 হবে এখানে। তো এখন আমাদের কে এর মানটা কিন্তু একবার যে প্লাস নিয়ে করি এখানে, তাহলে আমাদের এখানে k is equal to 2 plus 4 মানে কত 6 হবে এখানে, আর মাইনাস নিয়ে করলে কত হবে এখানে k is equal to 2 minus 4 মানে কত মাইনাস 2 হবে এখানে। তার মানে এই যে k is equal to একবার মাইনাস 2 পাবো একবার 4 পাবো, তার মানে 6 পাবো আর কি। এই k is equal to minus 2 কখনো গ্রহণযোগ্য হবে না এখানে। ওকে, কেন গ্রহণযোগ্য হবে না, কারণ আমাদের এখানে একটা প্রুফ আছে, এখানে প্রুফটা আমরা পরে দেখবো ইনশাল্লাহ। একটা জিনিস মনে রাখবেন যে k এর মানটা এরকম ক্ষেত্রে যখন মাইনাস আসবে তখন আমাদের k এর মানটা কি হবে না এখানে, এটা হচ্ছে আমাদের মানবে না আর কি। তার মানে k equal to 6 সমীকরণ একে যদি বসাই দিই তাহলে k minus x minus 6 এটা হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ। তো নিয়ামক রেখা পেলাম কত, এই যে এই মানটা এখানে x minus 6 equal to 0 পেলাম এখানে, এটা হচ্ছে নিয়ামক রেখা পেলাম এখানে। ওকে, I think এই চিত্রগুলো একটু বেশি হিজিবিজি হলেও বুঝতে পারছেন মেবি এখানে। এখন আমাদের পরাবৃত্তের সমীকরণ আমরা কি জানি, SP equal to PM এখানে। তো এসপি বলতে আমরা কি বুঝি, এই উপকেন্দ্র থেকে, এই যে উপকেন্দ্র এস কমা এস থেকে এই পি এর দূরত্ব এখানে, এই দূরত্বটা। তো x minus 2 whole square y minus 5 whole square, এবং নিয়ামক রেখা এই যে পিএম হচ্ছে এই অংশটা, তো এই অংশটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে এক্স মাইনাস 6, এটার লম্ব দূরত্ব হচ্ছে এক্স কমা ওয়াই থেকে। তো আমরা এখানে এটাও সূত্র করবো, এখানে এক্স মাইনাস 6 এর লম্ব দূরত্ব এখানে করলাম অ্যান্ড এর এক্স এর সহগ 1 এটা করলাম এখানে। তো এ স্কোয়ারটা তোলার জন্য আমি কেন করবো, এখানে বড় করবো এখানে। ওকে, বড় করলে কাজ শেষ। এখন আমরা জাস্ট এখানে ক্যালকুলেশনটা করবো, দেন x square minus 4x plus 4 এখানে, এখানে কত y square minus 10y plus 25 এখানে, এবং এখানে থাকবে কি এক্স স্কোয়ার মাইনাস 12x plus 36 এখানে হবে এখানে। তার মানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যাবে এখানে। ওকে, তো থাকবে এখানে ওয়াই স্কোয়ারটা থাকবে এখানে, এ মাইনাস 10y থাকবে এখানে, আর 25 আর 4 কত হবে এখানে বলুন তো, 25 আর 4 কত হবে এখানে, 29 হবে এখানে, 29 হবে। ওকে, আর এই 36টার পাশে মাইনাস হবে এখানে, মাইনাস 36, এই যে মাইনাস 4x হবে এখানে, আর প্লাস 12 হবে, 12x হবে এখানে, এটা এ পাশে শূন্য মানে 12x হবে এখানে। তার মানে এই মানটা আমি ফাইনালি পাচ্ছি কত এখানে, y square minus 10y, আর এখানে কত হবে, এই দুটো বিয়োগ করলে কত হবে এখানে 8 হবে এখানে, মাইনাস 8x হবে এখানে, আর আমি যদি 29 থেকে বাদ দিলে কত হবে এখানে 7 হবে এখানে, মাইনাস 7 ইকুয়াল টু 0। ওকে, বা আপনি চাইলে এখানে কাজ করতে পারেন যে এই মানটাকে একদিক রাখতে পারেন, এটাকে আরেক দিক রাখতে পারেন, সমস্যা নেই, আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করে এই কাজটা করবেন এখানে। ওকে, বা এটাকে আরেকটু ভাঙাতে পারেন এখানে, এরকম করা যাবে, y square minus 10y করলেন এখানে, আর এখানে রাখলেন কি 8x plus 7 করলেন এখানে, দেখা যাবে না y square minus 2 into 5 into y plus 5-এর উপর স্কোয়ার করা যাবে, আর এখানে কি 8x plus 7 plus 25 এখানে থাকবে।
তার মানে y minus 5 whole square হবে এখানে, is equal to কত হবে এখানে 8x, আর 25 আর 7 যদি আমি যোগ করি তাহলে 32 পাবো এখানে, প্লাস 32। ওকে, তারপরে আপনি এখানে করতে পারবেন যেটা, সেটা হচ্ছে আমাদের 8 যদি কমন নেন তাহলে x 4 আসতে হবে, x plus 4 করতে পারেন এখানে। ওকে, বা একটু ক্যালকুলেশনটা করবেন আর কি, নিজে থেকে পারবেন মেবি এখানে এটা। এরপরে আমরা ম্যাথটা দেখি এখানে, এখানে কি বলা আছে, কোন একটি পরাবৃত্তের উপকেন্দ্র মূল বিন্দুতে, মানে মূল 0 0 বিন্দু আছে এবং এত রেখাটি পরাবৃত্তকে উহার শীর্ষকে স্পর্শ করে, আগের মতোই এখানেও শীর্ষকে স্পর্শ করছে, এখানে আমাদের শীর্ষকে স্পর্শ করছে এখানে। ওকে, তাহলে পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে এখানেও সেম ভাবে। তার মানে যেহেতু আমাদের মূল বিন্দুতে আমাদের এখানে কি আছে, এখানে উপকেন্দ্রটা আছে, তার মানে এখানে এটা হচ্ছে মূল বিন্দু 0, 0 এখানে বিন্দু। ওকে, এস, এই যে এস এর মানটা, আর আমাদের এখানে এই চিত্রটাকে একটু এভাবে অ্যাড করলাম এখানে বুঝতে যেন সুবিধা হয়। তো এখানে ওয়াই ওয়াই ড্যাশ এটা হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে আমাদের এই শীর্ষ রেখার উপর বা অক্ষরেখার উপর আমাদের লম্ব রেখা এটা আর কি। তো এটার কিন্তু মানে দেওয়া আছে এখানে, কারণ আমাদের এখানে অক্ষরেখার উপর শীর্ষ বিন্দুটা এটা দেওয়া আছে আর কি। নিয়ামক রেখা হচ্ছে এম ড্যাশ, আর হচ্ছে এর উপর একটা বিন্দু নিলাম পি এক্স ওয়াই নিলাম একটা বিন্দু এখানে। ওকে, I think চিত্রটা আসলে বুঝতে পারছেন, একটু বাঁকা বুকো হলেও তাও কিন্তু ঝামেলা নেই এখানে, মানে ভালোই আর কি চিত্রটা আমরা করছি এখানে, আর্ট করছি আর কি, এই আর কি ব্যাপার স্যাপার। দেন তারপর আমরা এখানে আগের মতো করে ধরবো যে পরাবৃত্তের শীর্ষ এ ধরবো এখানে, অ্যান্ড উপকেন্দ্র ধরবো এখানে 0, 0 এবং নিয়ামক রেখা ধরলাম। বা আপনি এখানে অক্ষরেখা ধরতে পারেন এক্স, এক্স কিন্তু অক্ষরেখা যেটা, এটা কিন্তু অক্ষরেখা এখানে এক্স এর মানটা এই অংশটা। যেহেতু এই যে রেখাটা শীর্ষবিন্দু এ তে বা অক্ষরেখা এস এর উপর লম্ব, তার মানে এই যে রেখাটা এখানে, এই রেখাটা কিন্তু বলা আমি বলে দিচ্ছি এখানে, যদিও এখানে বলে দিচ্ছি এখানে যে আপনার এই যে এই রেখাটা এখানে, এটা কিন্তু আমাদের অক্ষরেখা যে এক্স আছে এখানে, এক্স এর উপর কিন্তু লম্ব, অক্ষরেখা এক্স এর উপর কি লম্ব এখানে, তো কাজই ইহা নিয়ামক রেখার সমান্তরাল হবে। তার মানে এই যে আমাদের এই রেখাটা যেটা পেলাম, এই রেখাটার নাম কত এখানে x minus y plus 1 দেওয়া আছে, তো এই রেখাটা কিন্তু সমান্তরাল হচ্ছে নিয়ামক রেখা। তো সমান্তরাল মানে কি x plus y, sorry x plus না এক্স মাইনাস ওয়াই এখানে, কারণ আমাদের একটু ঝামেলা হয়েছে কি সেটা আমাদের এখানে এটা আগে একটা আমি চিত্র আর্ট করছিলাম যেটা আমাদের ভ্যালিড চিত্র ছিল না, আমি এটাকে মানে আবার একটু ইরেজ করে দিই, এটা আমাদের লাগছে না। আচ্ছা, আমাদের এখানে কি ছিল, এখানে এই মানটা ছিল এখানে, তো আমাদের এই রেখাটা কত এখানে, এই রেখাটা হচ্ছে আমাদের এখানে x minus y plus k equal to 0, কারণ যেহেতু সমান্তরাল রেখা এখানে। তো এখন আমাদের এই তার মানে এই নিয়ামক রেখাটা কত এখানে x minus y plus k equal to 0 এখানে। ওকে, তো আবার আমরা পাই আগের মতো করে কি হবে এখানে, যেহেতু আমাদের এখানে এই দূরত্বটা, এই যে এই দূরত্বটা এ যদি হয় এটা আমাদের এ হবে এখানে, তার মানে জেড এক্স এর যে দূরত্ব এটার অর্ধেকই কিন্তু আমাদের এ এক্স এর দূরত্ব এখানে। ওকে, তার মানে লেখা যাবে এ এক্স এর দ্বিগুণ করলে আমাদের জেড এক্স পাবো এখানে। তো লেখা যাবে এখানে এটা কি যে z x equal to 2 into x এখানে। তো জেড এক্স বলতে আমরা কি বুঝবো এখানে, এই যে আমাদের নিয়ামক যে রেখাটা আছে এখানে, এই রেখাটা, এই রেখা থেকে আমাদের এখানে এক্স 0 0, 0 বিন্দুর লম্ব দূরত্ব, তার মানে একটু আমি এখানে দেখাচ্ছি, এখানে হচ্ছে আমাদের এম এম ড্যাশ এখানে, তাই না, এম এম ড্যাশ এখানে, অ্যান্ড আমাদের পয়েন্টটা কত এখানে 0 0 পয়েন্ট এখানে। তো এই মানটা কত দেওয়া আছে, এই রেখাটা দেওয়া আছে এখানে x minus y plus k is equal to 0 এখানে। তার মানে এই লম্ব দূরত্ব যেটা পাবো এখানে, এই দূরত্ব সূত্র কি এখানে এক্স এর যাতে এবার 0 হইবে মাইনাস ওয়াই যাতে 0 হইবে প্লাস কে, বা এখানে কত হবে এক্স এর সহগ কত 1, ওয়াই সহগ -1, এই -1 কে স্কোয়ার করলে তো প্লাস হবে এখানে। সো আমাদের এটার কাছে কি কে বাই রুট টু পাবো এখানে। ওকে, মডুলাস কে বাই রুট টু, এখানে মডুলাস থাকবে কিন্তু এখানে। তো এই কাজটা আমরা এখানে মূলত করছি এখানে যে আপনার হ্যাঁ শূন্য মানটান বসায় দিয়ে এখানে কে বাই রুট টু পাবো এখানে, অ্যান্ড টু ইন্টু এই আমাদের যে অপর যে রেখাটা আছে এখানে, এই যে রেখাটা একটু ব্ল্যাক দিয়ে দেখা দিবে সেটা এখানে, এই যে রেখাটা, এই যে রেখাটা যেটা আছে অর্থাৎ ওয়াই ওয়াইটার যে রেখাটা, তো এর উপর কিন্তু এর আবার লম্ব দূরত্ব পাবো এখানে। তো এই রেখাটার মান কত x minus y plus one equal to 0। তো এটা থেকে এটা লম্ব দূরত্ব কত হবে এখানে, জাস্ট এক্স এর মানগুলো বইবে আর ওয়ান থাকবে এখানে, ওখানে কে ছিল এখানে ওয়ান থাকবে, টু ইন্টু এটা মডুলাস অফ এটা অ্যান্ড এখানে ওয়ান থাকবে, ওয়ান কে মডুলাস করলে ওয়ান হবে, এখানে রুট টু থাকবে, উভয় পাশে রুট টু কাটলাম এখানে, তার মানে কে is equal to 2 থাকবে, মানে এই মডুলাস উঠলে k equal to plus minus 2 থাকবে এখানে। ওকে, কে ইকুয়াল টু কি প্লাস মাইনাস টু থাকবে এখানে, I think বলতে পারছি ব্যাপারটা। তার মানে কে এর মান -1 প্রযোজ্য না, তার মানে কে ইকুয়াল টু কত হবে এখানে, অতএব কে ইকুয়াল টু 2 হবে এখানে। তো এই কে এর মান 2, এটা আমরা কি করবো এই নিয়ামক রেখায় বসাবো এখানে। তো লিখবো যে হচ্ছে এক নং সমীকরণে কে is equal to বসাই এখানে, x minus y plus 2 equal to 0, এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ। ওকে, তো আমরা কি জানি পরাবৃত্তের সমীকরণ, আমরা কি জানি এখানে লিখবো যে আমরা জানি পরাবৃত্তের সমীকরণ PS is equal to PM এখানে, তাই না? তো পিএস বলতে আমাদের এখানে উপকেন্দ্র থেকে, আমাদের এখানে উপকেন্দ্র থেকে এই দূরত্বটা এখানে, এই যে এটা বোঝাচ্ছে এখানে এই অংশটা পিএস। তো উপকেন্দ্র কত 0 0 থেকে এক্স কমা ওয়াই এর দূরত্ব, তার মানে এটা আমরা এখানে লিখবো কি এখানে এভাবে x minus 0 whole square plus y minus 0 whole square এখানে। আর পিএম বলতে আমরা কি বুঝবো এখানে, এই নিয়ামক যে রেখাটা ছিল এই নিয়ামক রেখা থেকে এক্স কমা ওয়াই এর দূরত্ব আর কি, তার মানে এখানে হবে কি x minus y plus 2 থাকবে, আর এখানে কি থাকবে এখানে, এখানে 1 এর প্রেস স্কোয়ার প্লাস এখানে -1 এর প্রেস স্কোয়ার এখানে। সো এটা ম্যাটার না এখানে, এখানে রুট ওভার কত থাকবে এখানে x square plus y square থাকবে এখানে। ওকে, আর আমরা এখানে লিখবো কি এখানে যে হচ্ছে আপনার x minus y plus 2 আর রুট ওভার এখানে 2 থাকবে। তো আমি এটাকে জাস্ট কাজ করার জন্য বড় করবো এখানে, কি করবো বর্গ, বড় করলে অ্যান্সার শেষ। এখানে কি থাকবে এখানে X square plus Y square থাকবে এখানে, আর এখানে কি X minus Y plus two whole square, আর এখানে কি টু থাকবে এখানে। এটা যদি আমি গুণ করি আর আর তাহলে কত হবে এখানে ওয়ান, এটা করে two X square plus two Y square। এটাকে এইভাবে লেখা যাবে না, এক্স প্লাস মাইনাস ওয়াই লেখা যাবে অ্যান্ড প্লাস টু লেখা যাবে এখানে, লেখে হোল স্কোয়ার করা যাবে। তো A plus B plus C whole স্কোয়ারের সূত্র এখানে থাকবে two X square plus two Y square is equal to A square plus minus Y করলে B square plus C square মানে ফোর হবে এখানে টু এ বি। তো এখানে two into X into B মানে হচ্ছে মাইনাস ওয়াই এখানে, প্লাস টু বি সি এখানে মাইনাস ওয়াই ইন্টু টু এখানে, প্লাস টু এ সি এখানে এক্স ইন্টু টু এখানে। তো এখানে two X square plus two Y square, এখানে এটা মাইনাস হবে মাইনাস এক্স স্কোয়ার হবে এখানে, এটা হবে কি মাইনাস ওয়াই স্কোয়ার হবে এখানে, এটা মাইনাস ফোর হবে এখানে, এটা মাইনাস প্লাস মাইনাসে মাইনাস মানে মাইনাস কত হবে এখানে, এটা প্লাস হবে কারণ এই পাশে একবার নিব এখানে প্লাস টু এক্স ওয়াই এখানে, এটাও মাইনাস হবে মানে মাইনাস প্লাস ফোর হবে এখানে, ফোর ওয়াই হবে এখানে, অ্যান্ড মাইনাস ফোর এক্স হবে এখানে, is equal to zero এখানে, মানে সবগুলোকে একদিক করছে। এই টু এক্স স্কোয়ার আর হচ্ছে এক্স স্কোয়ার কি হবে এখানে এক্স স্কোয়ার হবে এখানে, টু ওয়াই স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার কি হবে এখানে প্লাস ওয়াই স্কোয়ার হবে এখানে। ওকে, এই প্লাস টু এক্স ওয়াইটাকে এ পাশে রাখবো, প্লাস টু এক্স ওয়াইটাকে রাখলাম এখানে। তারপরে আমাদের এখানে এটা গেল, এগুলো সব এখানে ফোর এক্স ফোর ওয়াই তাই না, plus four Y minus four X, আর এখানে মাইনাস ফোর ইকুয়াল টু 0 হবে এখানে, এই মানটা থাকবে এখানে। দেখুন আমাদের এখানে কি হচ্ছে A plus B whole square সূত্র হচ্ছে, তার মানে লেখা যাবে এখানে X plus Y whole square এখানে করলাম, আর এই মানগুলো যদি আমি এখানে এদিকে নেই তাহলে আমাদের এই মাইনাসটাকে আগে ফোর এক্স রাখলাম এখানে, মাইনাস ফোর ওয়াই করলাম, প্লাস ফোর করলাম এখানে, that's why আমাদের এখানে X plus Y whole square হবে এখানে ফোর কমন নিলে X minus Y plus one equal to 0 এখানে। এটা হচ্ছে আমাদের এখানে পরাবৃত্তের সমীকরণ। I think আমরা বুঝতে পারছি এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে এখানে 13 ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ।